পজিটিভ বার্তায় আপনাদের স্বাগত। পজিটিভ বার্তার চেয়ারম্যান শ্রী মলয় ভট্টের উদ্যোগে আমরা এবছর সংকল্প নিয়েছি সারা ভারতবর্ষে 1 কোটি গাছ লাগানোর, যেটা আমাদের 5ই জুন থেকে চালু হয়ে গেছে সারা ভারতবর্ষব্যাপী। আজ অরণ্য সপ্তাহ আমরা পালন করছি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং পজিটিভ বার্তার হাজার হাজার কর্মীবৃন্দের উদ্যোগে আমরা গাছ লাগানো শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন ঠিক 12টা বাজে, আমাদের গাছ লাগানো শুরু হয়েছে। এটা আমরা এখন আছি সল্টলেকে। এরকম সারা রাজ্যব্যাপী, ব্লকব্যাপী এই গাছ লাগানোর কর্মসূচি আমরা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পজিটিভ বার্তার উদ্যোগে গাছ লাগানো চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি সঙ্গে আমরা PositiveBarta, West Bengal media forum, আমাদের সমস্ত ITI organisation, Santiniketan medical college hospital, সকলে মিলে একযোগে সারা রাজ্যব্যাপী আমরা এই কর্মসূচি নিয়েছি। আজ 12টা থেকে আমাদের এটা শুরু হয়েছে। আমরা এর মধ্যেও পথচলতি মানুষদের উৎসাহ পাচ্ছি, অনেকেই সাপোর্ট করছেন আমাদের, অনেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে যুক্ত হচ্ছে। এটা আমরা করছি কলকাতায় পজিটিভ বার্তার অফিসের উদ্যোগে। আমাদের সহকর্মীবৃন্দ সকলেই উপস্থিত আছেন। শ্রী মলয় পীঠ স্যারের উদ্যোগে এই গাছ লাগানো পরিকল্পনা নিয়েছে রাজ্যব্যাপী। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এটা করে চলেছি। সবথেকে বড় কথা, এগুলো একটা অংশ রক্ষণাবেক্ষণও আমরা করছি। আর এটা আমাদের পরিকল্পনা এখানেই থেমে থাকবে না, সারা রাজ্যব্যাপী এটা আমাদের শুরু হচ্ছে, সারা দেশব্যাপী আগামী 5ই জুন 2026 সালে এটা আমাদের শেষ হবে। আমরা চাই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। চলুন আমাদের সোনার বাংলাকে আমরা একজন শস্য শ্যামলা যেমন ছিল আগেও, আছেও এবং আগামী দিনেও সেভাবেই এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে।
একটি গাছ একটি প্রাণ। এবং এখানে আমরা আসছিলাম, এখানে আপনাদের অফিসটা দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। এখানে দাদারা দাঁড়িয়েছিলেন আর কি, ওনারাই বললেন যে আমরা যে আপনারা কি গাছ দিচ্ছেন, তখন ওনারা বললেন হ্যাঁ। তারপরে তো আমরা নেমে, আমরা তো গাছ খুবই ভালোবাসি এবং গাছ আমাদের একটা প্রাণ বলতে পারি।
এবং গাছ লাগাতেও পছন্দ করি খুব।
হ্যাঁ, গাছ ভালো লাগে, গাছ একটা গাছ মানে আমাদের প্রাণ বলতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ।
পজিটিভ বার্তার তরফ থেকে
হ্যাঁ।
বার্তার তরফ থেকে।
আমরা আপনাকে এই গাছটা প্রদান করলাম, আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Thank you
আমাদের
thank you.
দাদা, thank you.
সহযোগিতা করবেন, দরকার হলে আরো গাছ আরো দেবো আমাদের এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, thank you দাদা। দেবো।
আমরা যেখানে আমরা বছরে 1 কোটি গাছ লাগাবো ঠিক করেছি, সেই আমাদের ডক্টর মলয় পীর স্যার আমাদের প্রেসিডেন্ট, ওনার উদ্যোগে এটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তবে এক বছরে 1 কোটি এবং তার থেকে বেশি হয়তো আমরা ছাপিয়ে যাবো।
হ্যাঁ, গাছ লাগাতে,
আপনাদের সহযোগিতা চাই এবং আপনারা আমাদের থেকে গাছ নিন, আমরাও নিজেরাও গাছ লাগাচ্ছি, আপনারাও লাগান এবং সেই গাছকে সযত্নে বড় করে তুলুন, তাহলেই পরিবেশ ঠিক হবে।
বড় করুন,
হ্যাঁ, এখন পরিবেশকে ভালো রাখার খুব দরকার। হ্যাঁ, পরিবেশটা এত দূষণ চারিদিকে এসে বলার নয়।
সবাইকে উদ্যোগ নিতে হবে পরিবেশকে। হ্যাঁ, পরিবেশকে ভালো রাখতে গেলে সবাইকে উদ্যোগ নিতে হবে।
হ্যাঁ, পরিবেশকে ভালো গাছ লাগাতেই হবে। হ্যাঁ
আমাদের সবার চেষ্টায়
হ্যাঁ, অক্সিজেনের তো দরকার।
হ্যাঁ,
পরিবেশ একদিন ভালো হয়ে উঠবে।
এত গাড়ি, এত গাড়ি, প্রতিটা মানুষজনের কাছে গাড়ি, প্রতি একজন ব্যক্তির দুখানা গাড়ি।
মানে এত
হ্যাঁ, এরকম তো আছেই। নিউ টাউন সল্টলেকে প্রতি মানুষের গাড়ি, গাড়ি ছাড়া আর এই পার্সোনাল গাড়ির সংখ্যা এখন এত বেড়ে গেছে, যার জন্য জ্যামটাও আরো বেড়ে গেছে। আর এই গাড়ির ধোঁয়াগুলো তো আমাদের পরিবেশে মিশছে, পরিবেশের ক্ষতি করছে বা আমাদের সংসারকে ক্ষতি করছে, আমাদের প্রতিটি মানুষকে ক্ষতি করছে।
পরিবেশকে ক্ষতি। হ্যাঁ,
সেই জন্য আমাদের প্রতিকে
জন্য আমাদের গাছ লাগানো উচিত, প্রত্যেকটা মানুষের জন্য এক একটা গাছ, নাকি?
অক্সিজেনের খুবই অভাব হচ্ছে। সেই জন্যে আমরা মনে করি অক্সিজেনের জন্যে গাছ লাগানোর দরকার। সিলিন্ডার না হলেও চলবে, অক্সিজেন সিলিন্ডারের দরকার নেই। অক্সিজেন গাছ লাগালে যে অক্সিজেন পাবো সেটাই মনে করি সাফিসিয়েন্ট আমাদের প্রতিটি মানুষের কাছে।
ঠিক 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 ঠিক, একদম ঠিক, একদম।
আজকেই তো আমাদের, আমি একটা লাফিং ক্লাবের সদস্য আছি, ওখানে আজকে আমাদের গাছ লাগানো, আমাদের ওই যে হ্যাঁ, thank you.
আচ্ছা, আমাদের পজিটিভ বার্তা তরফ থেকে পেপার হ্যাঁ, আপনারা পড়বেন এটা, আর আমরা চাইবো আপনারা এটা সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেল দেখুন, এটাই আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকালেও আমি একটা গাছ লাগিয়ে এসেছি আমাদের ক্লাবে।
আমাদের এই পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেল আছে, প্লাস টিভি চ্যানেল আছে, সিটিতে 352-তে আছে এবং বিভিন্ন আপনি চাইলে পরে আমরা দিয়ে দেবো, কোথাও ইউটিউবে পেয়ে যাবেন।
আচ্ছা
আমরা কোথায় কোথায় কোন চ্যানেলে কীভাবে আমরা দেখাচ্ছি, সেখানে আমাদের সমস্ত খবর পাবেন।
হ্যাঁ, আচ্ছা
আমাদের টোটাল অর্গানাইজেশনের ফুল অ্যাক্টিভিটি ওখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ।
আপনারা দেখছেন positive Barta platform. Think positive, be positive.